এই দেখো মনি বসে আছে। মনি একটু হাই করে দাও। তোমাদেরকে দেখিয়ে দিলাম মনি কেমন আছে। এই দেখো মনি। মনি বলো ভালো আছি, বলো আমি ভালো আছি। আমি ভীষণ টায়ার্ড, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। কথা বলার মতন পরিস্থিতিতে নেই, কিন্তু তবু বলছি তোমাদের জন্য। তোমরা এত ভালোবাসো আমাদেরকে, আমাকে, মনিকে, তোমাদের জন্য এতটুকু তো করতেই হয়। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখো। আরেকটা কথা বলবো, আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। চলো, নার্সিংহোমে যখন ছিলাম শর্টস ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়েছিলাম মনি অসুস্থ, মনির জন্য প্রার্থনা করো। তোমরা অনেকেই মনির জন্য প্রার্থনা করেছো, জানতে চেয়েছো মনি কি হয়েছে, তারপরও জানতে চেয়েছো মনি কেমন আছে। কেমন আছে বলেও একটা ভিডিও শর্টসে দিয়েছিলাম, সেখানে অনেকে বলেছো মনি ভালো আছে, ভালো লাগছে শুনে। তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা মনির জন্য প্রার্থনা করেছো, মনির কথা ভেবেছো। যাই হোক, মনিকে নিয়ে ভেবেছো, মনির কমেন্টস করেছো, মনির কথা জানতে চেয়েছো। আজকে সেই কারণে ভিডিওটা করা। দুদিন হলো মনিকে নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে আসলাম। মনি এখন মোটামুটি ভালো, একদম ভালো না, একদম ভালো ছিলও না কোনো দিন। যাই হোক, মোটামুটি মনি এখন ভালো। তবে বিপদ এখনও কাটেনি, এখনও বিপদ এখনও কাটেনি, এখনও অনেক সমস্যা, আরও বেশি সমস্যা শরীরে তৈরি হয়ে গেছে ওর আর কি, কী বলবো। রিপোর্টে এখনও বুঝতে পারছি না কি হচ্ছে, কি হবে, জানি না কিভাবে কি চিকিৎসা করব। ওকে চিকিৎসা করানো খুব মুশকিল, যেহেতু ওর medicin ঠিকভাবে খেতে পারে না, ট্যাবলেটস খেতে পারে না ও, তারপরে ইঞ্জেকশান দিতে চায় না। নার্সিংহোমে স্যালাইন ইঞ্জেকশান চ্যানেল নিজে নিজে খুলে ফেলতো টান দিয়ে টান দিয়ে। সে অনেক কষ্ট হয় ওকে নিয়ে, আর কি বলবো তোমাদের। তাও তোমরা অনেকে জানতে চেয়েছো মনি কি হয়েছে, মনি কেমন আছে, সে কারণে ভিডিওটা করা। চলো দেখো সম্পূর্ণ ভিডিওটা। চলো বলি তাহলে মনিকে সেদিন হঠাৎ কেন নার্সিংহোমে অ্যাডমিট করেছিলাম। আসলে সেদিন ছিল শনিবার, সেদিন ভোর 5টার থেকে মনি অসুস্থ বোধ করছিল আর কি, বুঝতে পারছিল ওর শরীর ভালো না, ভালো যাচ্ছিল না।
তারপরে 5টা, ও সেরকম 5টার থেকে 6টা পর্যন্ত ওর সমস্যা হচ্ছিলো কোনো কিছুর। তারপরে ওকে উঠালাম, উঠিয়ে টয়লেটে নিয়ে গেলাম, টয়লেট করলো, করে এসে আবার শুলো, আবার শোয়ার পরে আবার উঠলো, এভাবে দু তিনবার উঠলো শুলো। তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে, ও যখন উঠছে শুতে চাচ্ছে না, তাহলে ওকে জামা কাপড় পরে নামিয়ে দিই, আমি কাজ করি। তো এইভাবে আমি উঠে পড়লাম। কিছুক্ষণ পরে ওকে টয়লেটে নিয়ে গিয়ে পরে দেখলাম যে ও অসুস্থ বেশি হচ্ছে, মানে ও পড়ে যাচ্ছিলো আর কি, দাঁড়াতে পারছিল না সোজা হয়ে, একদম পড়ে যাচ্ছিলো। তো সঙ্গে সঙ্গে ওর বাবাকে ডাক দিলাম, ওর বাবা আসলো, বাবা এসে ধরলো, ধরে তারপরেই মানে ওর বেশি সমস্যা শুরু হয়ে গেল, মানে খিঁচুনি হচ্ছিলো, হাত পা বেঁকে যাচ্ছিলো, একদম পুরো বাঁ দিকে ঘুরে যাচ্ছিলো, মানে এত বীভৎস অবস্থা হয়ে যাচ্ছিলো, মানে দেখার মতো ছিল না। সঙ্গে সঙ্গে তখনও বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি, তখন এই 5:45টার মতন বাজে, বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি। শাশুড়ি মাকে গিয়ে দরজা ধাক্কা দিলাম, দেওর ননদ বলছি ভুল, দেওর যা ওরা ঘুম থেকে উঠলো। যে অবস্থায় যেমন ছিলাম ওই অবস্থায় ওকে নার্সিংহোমে সঙ্গে সঙ্গে বাবা গাড়ি স্টার্ট দিয়ে গাড়িতে উঠিয়ে নিয়ে আমরা দৌড়, কেউ জুতো পরেনি, কেউ জামা সোয়েটার পরেনি, কেউ হয়তো চাদরই পরিনি, মানে এইরকম অবস্থায় চলে গেছি নার্সিংহোমে। সকাল 6টায় গিয়ে নার্সিংহোমে এমার্জেন্সিতে অ্যাডমিট করলাম। করার পরে তখনও খিঁচুনিটা ছিল, সেই বাড়িতে কান্নাকাটি, খুব পরিস্থিতি খারাপ হয়ে গেছিলো। তানিশা সবে ঘুম থেকে উঠছে, সবে ঘুম থেকে উঠেও দিদির ওরকম অবস্থা দেখে ও কান্নাকাটি শুরু করে দিল, মানে কি বলবো। যাই হোক, তারপরে তো এমার্জেন্সিতে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ওই স্যালাইন, অক্সিজেন যেগুলো হয় আর কি সব করলো। তারপরে সেখানে সারাদিনটাই সেই দিন ও অসুস্থই ছিল, সারাদিনটাই ও বোঝে নাই কোনো কিছু। বিকেলবেলার দিকে যখন ওর বাবা, এমনিতে ওর বাবা যাতায়াত করতোই, প্রথমে নিউরোর সমস্যা ছিল, যখন ওর ব্রেন অপারেশন করা আছে, মনিকে 7 মাস বয়সে ব্রেন অপারেশন করেছিলাম। আমরা ভাবছি ব্রেন অপারেশন করানোর জন্যই মানে ব্রেনে মাঝে মাঝেই ওর এই সমস্যাটা হয় আর কি। তা আমরা ভাবছি হয়তো ব্লকেজ বা কিছু একটা হয়েছে ওর সমস্যা। তারপরে ডাক্তারবাবু সেই নিউরো ওয়ার্ডেই আমাদেরকে ভর্তি করলেন। প্রথমে ক্যাবিন চেয়েছিলাম, যেহেতু মনিকে রাখা আমার পক্ষে একা সম্ভব না, হয়তো ওর বাবাকেও থাকতে দেবে। পরে ডাক্তার বললো যে না, ক্যাবিন না, যেহেতু ওর সমস্যাটা খিঁচুনি, ওকে একা রাখতে পারবেন না, এখানে ওয়ার্ডেই থাকুক, সবাই মিলে থাকলে আপনি একটু সাহস পাবেন, ক্যাবিনে না থাকাটাই ভালো, আজকে দিনটা অন্তত দেখেন। তারপর ওই ভেবে সারাদিন রাখলাম। রাখার পরে হ্যাঁ, বিকেলের দিকে একটু আর কি হাত পা নড়াচড়া করছিল, একটু হাসছিল। হাসিটা তো ওর সব সময়ের জন্য, যতই অসুস্থ থাকুক ও হাসে। একটু মন খারাপ থাকলেও হাসে, সুস্থ থাকলেও হাসে, অসুস্থ থাকলেও হাসে, হাসি ওর থাকবেই। বাবা গেল, তখন বাড়িতে তো সবাই টেনশন, সবার সাথে ভিডিও কলে দেখা করলো, হাসলো, কিন্তু উঠে বসতে পারে না, নড়াচড়া কম করতে পারে। যাই হোক, এইভাবে 4 দিন ছিল। পরের দিন টেস্ট করানো হলো, ডাক্তার একটা ব্রেনের সিটি, একটা বুকের সিটি দিল। সেই সিটিগুলো তো আর সহজে ওকে করানো যায় না, সেগুলো হচ্ছে পরে ডাক্তারদের সঙ্গে কথা বলে সেগুলো যাতে ঘুমের ওষুধ দিয়ে ওকে ঘুম পাড়িয়ে, এর আগে তো ঘুমের ওষুধ দিয়ে অনেকবার, এর আগে যখন আমরা নার্সিংহোমে সিটি করানোর জন্য ভর্তি হয়েছিলাম তখন ঘুমের ওষুধ 3বার দেওয়াতেও ও আর কি ঘুমায়নি। এবার তাই একদম ওটি থেকে অ্যানাস্থেসিয়ান ডাক্তার যে আছে সে এসে দেখে তারপরে medicin কোনটা লাগবে, কত পরিমাণ লাগবে, ঠিক সেই সব ঠিকঠাক করে দিয়ে গেছে। তো সন্ধ্যায় যেদিন দুদিন, সেদিন সন্ধ্যায় ওই আর কি ডাক্তারবাবু এসে সব ঠিক করে সিস্টারদেরকে বলে গেল, তারপরের দিন আমরা সিটিটা করতে পারলাম আর কি। তবু সিটির ওখানে গিয়ে একরকম যুদ্ধ করেই ওকে সিটিটা করানো হলো, মানে কি বলবো সেই কাহিনী আর কি। যাই হোক, অনেক কষ্ট করে আমি ভেতরে গেছিলাম, ওর হাত ধরে রাখছিলাম, সে ইঞ্জেকশান দিতে দিতে ওকে এই বড় বড় দুটো ইঞ্জেকশান সিটির ওখানে দিতে হয়, সেই করে আমি তো আগে বুকের সিটি দেখিনি, ব্রেনের সিটিটা তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু বুকের সিটিটা অন্তত 15 মিনিট সময় লাগে। সেই 15 মিনিট যে কীভাবে কাটছে সেটা মানে বলে বোঝাতে পারবো না। একদম ওকে সামলে রাখা, ঘুমের ওষুধ দেওয়ার পরেও ও ঘুমিয়েছিল কিন্তু সেভাবে ও ঘুমায়নি। হাতটা ওপর দিকে, মানে হাতটা এভাবে তুলে নিতে হয় পেছন দিকে, সেই হাতটা তুলতে দিচ্ছিলো না, আমি পেছন থেকে গিয়ে ধরছিলাম মেশিনের উল্টা পাশ থেকে আর কি। যাই হোক, ওইভাবে সিটিটা করানো হলো। পরে সিটিটা করানোর পরে বাড়ি নার্সিংহোমে পরে ওয়ার্ডে আবার নিয়ে আসলাম। সেদিনও মোটামুটি ছিল ঠিকঠাক, খায় কিন্তু খাওয়া দাওয়া করেনি, বমি হচ্ছিলো অনবরত। তারপরে 3 দিন যেদিন সেদিন সকালের দিকে একটু আর কি দুধ কর্নফ্লেক্স খেয়েছিল। যাই হোক, এই হচ্ছে মনির নার্সিংহোমে অ্যাডমিট করানোর গল্পটা তোমাদেরকে বললাম। এখন রিপোর্ট আসলো 4 দিনের মাথায়, হ্যাঁ রিপোর্ট আসলো। রিপোর্টে অনেক রকম কি বলবো, রিপোর্ট যে আদৌ কী অসুখ হয়েছে ডাক্তার 100% ঠিকভাবে বলতে পারছে না। 90% একটা বলেছে, 90%-এর মধ্যেও ডাক্তার বলেছে 90% সম্ভাবনা, কিন্তু আমরা 100% না হলে কোনো medicin দিতে পারছি না। সে যাই হোক, এখন দেখি আপাতত বাড়ি নিয়ে আসছি, সেখান থেকে ডিসচার্জ করে দিয়েছে, বাড়িতে আনছি। আনার পরে এখন খাচ্ছে না, মোটামুটি খাচ্ছে, খুব বেশি পরিমাণেও খাচ্ছে না, ওই হাঁটা চলা করছে, কিন্তু শরীর ভীষণ দুর্বল, দেখে দেখে রাখতে হচ্ছে সারাক্ষণ। রাতে ঘুমোচ্ছে কম। সমস্যা তো একটা আছে, বুঝতে পারছি যে ওর একটা সমস্যা হয়তো ভেতরে কিছু আছে, বলতে পারে না, না বলতে যদি পারতো তাহলে ওর সমস্যাটা আমরা একটু বুঝতে পারতাম, কিন্তু বলতে পারে না, কি করবো বলো তো। মানে যদি বলতে পারতো তাহলে হয়তো ওর সমস্যাটা অনেক আগেই অনেকটা ভালো বুঝতে পারতাম। যাই হোক, রিপোর্টে কীভাবে ভালোভাবে মানে রিপোর্ট কী হয় সেটা তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তোমরা সঙ্গে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও মনিকে, এভাবেই আমাদের পাশে থেকো। আর কি, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।